হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পর তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। আজকে হচ্ছে মানে ছেলে গেছে স্কুল, ওর এক্সাম চলছে, একটু পরে আনতে যাব। তো ভাবলাম হচ্ছে যে ও এলে তো আমাকে আর অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছিলাম আর কি, তো ও এলে করতে দেবে না, একদম কাজ বাড়িয়ে দেবে। তো হুট করে মনে পড়লো যে ও আসার আগে এটা পরিষ্কার করে নিই। এখন প্রায় এক ঘন্টা বাকি আছে ওকে আনতে যাওয়া। তো আমি একটা নতুন পদ্ধতিতে আজকে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছি। এর আগে যখনই আমি পরিষ্কার করতাম, এইটা দিয়ে আমি জলটা নিয়ে বালতি বালতি ভরে নিয়ে বাথরুমে ঢালতাম, অনেক অনেক লেট হয়ে যেত। আজকে একটা পদ্ধতি করেছি, একটা পাইপ নিয়ে এসেছি, উপরে গাছে জল দেওয়া হয়, পাইপটা পুরো সোজা বাথরুমে দিয়ে দিয়েছি, আর এখান থেকে জল এখানটা এর সঙ্গে এটা অ্যাড করে দিয়েছি, তো পুরো জল বেরিয়ে একদম বাথরুমে চলে যাচ্ছে। খুব সুবিধা হলো, আগে খুব লেট হয়ে যেত এটার জন্য, বারে বারে বালতি ভরে ভরে ফেলতে হতো। তো দেখি জলটা যে ভরবো সেটাও যদি এই পদ্ধতিতে করতে পারি তো খুব ভালো হবে, নাহলে ঠিক আছে, টাইমটা তো আমার খুব কমই গেল এটার জন্য। তো অনেকদিন পর অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছি, একদম পুরো নোংরা হয়ে গেছে, অনেকদিন করা হয়নি। আর এখন ছেলের এক্সাম শুরু হয়ে গেছে, তো এই এই কারণে একদম আমার সময় হচ্ছিল না, তাই ভাবলাম করিয়ে নিই। একদম নোংরা হয়ে যাওয়া মানে মাছগুলো আবার আস্তে আস্তে আবার যাবে আর কি, তো সেই কারণে। তো টাটা।